Hey guys, assalamu alaikum, this is Jubair and welcome back to my another new video. তো আজকে ভিডিওটা হচ্ছে ক্রিকেট খেলোয়াড়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গায়, কত মানুষের জায়গায় ক্রিকেট খেলতেছে গাইস, কত সুন্দর জায়গা। আজকে হচ্ছে দারুণ ইন্টারেস্টিং হবে। আর যারা যারা লাইক দেন লাইক দিবেন, আমার হাতে কি আছে সেটা হচ্ছে লাইক, আর লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, বেলটি পাশে প্রেস থাকবে আর পাশে থাকবেন। আর ইন্টারেস্টিং হবে ইনশাল্লাহ। তবে ইন্টারেস্টিং হচ্ছে কুরবানি গরু হাটে আর মাত্র সাত দিন বাকি হইতে পারে, সাত দিন বাকি আমরা কুরবানি গরুর হাটে আমরা ব্লগ করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি আজকে Video. তো গাইস অনেকে আঙ্গুল চিলাচিলি হচ্ছে, সব মানুষের ক্রিকেট খেলা চলতেছে, কি আর বলবো কিছু বুঝতে পারতেছি না, দেখি কি হয়। এই যে গাইস দেখতে পাচ্ছেন জায়ান, আর এই যে গাইস দেখতে পাচ্ছেন জামান, তারপর সাজিদ। কতজন মানুষের ক্রিকেট খেলা হচ্ছে। তামিম, আপনাদের কি অবস্থা? তাসিন, এখন ক্রিকেট খেলা হচ্ছে। সেই মামা সেই। গাইস ওদের গলাটা ঠান্ডা, তাই জন্য কথা বলতে পারতাছি না। এখন দেখা যাক সাজিদের রোমাঞ্চ কি। এটুটুক Video. তো ভাবছিলাম আজকে স্টোরি লাইন দিব, কিন্তু দিতে পারছিলাম না, তাই সবকিছু ডিলিট হয়ে গেছে।
ক্যামেরা আছে তো। আরে ওর কি হইছে, আমার সাথে কথা বলতেছে না।
মুখের বোবা বোবা হয়ে গেছে, বোবা। এটা বলে চোখ তুলে দেখো না কে এসেছে।
দুই বলে আউট।
এ বেটা আমি খেলবো, ক্যামেরাম্যান কে হইব? সাফিন করবে। তুই কি খেলা আসোস? ঠিক আছে দাঁড়া, পরে পরে
তাহলে আমার আমার খেলা তুই খেল।
দাঁড়া, পরে কোম্পানি না, আগে ওর ওর ব্যাটিং শেষ হোক, তারপরে তুই আমারে ডাকিস, আমি খেলবো নে, ঠিক আছে? এ পিচি ধাক্কা মারিস না।
রাফি ভাই আছে।
কি হয়েছে তোমার? ফ্যাট কেন ফ্যাট? তুমি দাঁড়ায় দাঁড়ায় কি দেখে জানো নে? হ্যাঁ, কত রাতে কি করলি? ও আল্লাহ, এবার দেখ,
এবার দেখো, এবার দেখো ভাই।
দেখি তাকে কি গুলি খায়। গুলি সাপ, গুলি সাপ।
তো গাইস আমরা এ আউট হয়ে গেছে, এ গাইস আউট হয়ে গেছে, আউট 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 হয়ে গেছে।
এবার তাকে
তাসিন is out. তুমি কার টিমে?
বুমশাকালাকা এটা নিয়ে চলেন, আপনি জিতবেন। তামিম আছে, স্যাড আছে, কি যেন হইছে, কেউ পালাই গেছে নাকি?
তো গাইস আমরা কোনো জায়গায় যেতে পারছি না, এই জন্য আমরা ক্রিকেট খেলার জন্য আমরা টিম মেম্বার সাথে সাথে নিয়ে এসেছি।
ওইখানে দেখেন, ওইখানে দেখেন, ওইখানে দেখেন।
এটা ডগি হোসেন আর কি,
কি হইছে? কি হইছে?
Doggy Hossain. Last two ball. আমার কিন্তু গলা কিন্তু শেষ হয়ে যেতেছে, তাই গলা কিন্তু সমস্যা, তাই জন্য এভাবে কথা বলছি গাইস। কেউ কানে বয়রা আর কেউ ডানে বোবা, সমস্যা নাই। তো গাইস আগামীকাল এখানে বৃষ্টি নামছিল, যার কারণে বৃষ্টির কারণে এইগুলো ঘটেছে। সিলেট, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, অন্যান্য জায়গায় মানে অন্যান্য এলাকাতে বৃষ্টি নামছিল। তো গাইস আজকে আমরা মাসিফ ভাইয়ের বাসায় যাব, কিন্তু এখন আর নেই, ওরা ঘুরতে গেছে। ওর ফেসবুক আইডি আছে, ফেসবুকের মধ্যে আইডিতে ফলো দিবেন, এমডি মাসরিফ হোসেন। এই চ্যানেলটিতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। কি হলো ভাই, এত সময় লাগে?
খুবই মন খারাপ।
চাপা চাপো সাছি ছিংছাং ছুংছাং। ভাই এটা চাইনিজ ভাষা কইতাছি। এবার নিচ্ছে জিসান, জিসান ড্যান্স, জিসান, জিসান টাইগার। দাও দেখা যাক কি হয়। এখন তো সন্ধ্যা হয়ে যাতি চলছে। এই যে আমাদের বাসা, এই অবস্থা। এই যে জিসান ভাইয়ের
চুস্কি লাগা দে। এই যে বড় চুস্কি লাগা দে।
কি লাগা।
ক্রিস্টিয়ানো রোনালদো, রোনালদো
এই ভাই আমাদের গায়ে একটু জোরও নাই ভাই।
বল পর্যন্ত মারতে পারেনি। ক্রিস্টিয়ানো
তবে ইনশাল্লাহ গরুহাটে যাব, পাঁচ তারিখে যেতে পারি নাও যেতে পারি, তবে ঠিক নাই। আমরা সবাই ফুল টিম মেম্বার আমরা যাব গরুহাটে।
আমার একটা সাবস্ক্রাইবার আসছে দশ নাম্বার দিয়ে।
ওকে
তুমি সাবস্ক্রাইব করে রাখছো না একে? তার এর নাম কি বলো তো? হ্যাঁ, এর নাম কি বলো তো? তাসিন ভাই না? হাত, হ্যাঁ JUBAER VLOGs দেখো, হাত মিলাও, একটা ছবি তুলবে না?
JUBAER VLOGs,
এ শরম পাইছে গাই।
হ্যাঁ গেছে মনে হয়, বিগ ফ্যানে আসছে তাই।
ভাই আপনারা খেলা দেখতে আসছে, আমাদের Video চলছে আর এই খেলা দেখতে আসছে।
দেখেন প্রতিবন্ধী এমন এমন করে বলটার কিছু ধরতে পারে না, এমন এমন করে।
গাইস দেখেন সাবস্ক্রাইবার কেমন ভাবে দেখছে খেলাটা, এনজয় করছে।
আচ্ছা ঠিক আছে, এত কথা। Out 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 হয়ে গেছে,
আউট হয়ে গেছে, ক্লিন বোল্ড।
কেউ খেলতে পারে না।
শুধু আমি আর রাফি ভাই আর ইমান খেলতে পারি।
আমি দুই উইকেট নিছি।
এমনই ছিল। আচ্ছা তুমি কি শাফিনের টিম নিছো?
তুমি ওই দিকে যাও।
এ তোমরা কি শাফিনের টিম নিছো? রাফি, শাফিন।
সাফিন আমার টিমে
আচ্ছা শাফিন বদলে আমি খেলবো। আরে ভাই না, শাফিন বদলে আমি।
সাফিনকেই রাখবো আমরা।
আচ্ছা ছেড়ে দাও না, আমি আর না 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 না,
এই বেটা চল দিকে বলে খেলবো না।
মানে
লিলিপুট বল আপনার।
হেলিকপ্টার।
এক বল চার রান। বোম শাকালাকা বোম বোম।
আফান ভাইয়ের আগমন,
আপান ছোট ভাইয়ের আগমন, আমার ছোট ভাই।
এই আমার জায়গা টেনশন হয়।
বাতাসের আরাম কিন্তু লাগছে, একটু পরে ব্যাস শুকিয়ে যাবে।
ভাই উত্তর ফাউ।
হুদ্দা ফাউল, হুদ্দা ফাউল। স্ক্রিনটা দেখলে বুঝতে পারবেন আমার হাতে ব্লার ব্লার। এখন ক্লিক গেছে, বল গেছে। রাফিয়া, আপনি কি করলেন?
আরে ওই ভালো জান কি হইছে। জিতা গেছি আমি।
আয়ানকে টিমে নিছে ওরা আমানরা। তো এখন আমানও ব্যাটিং এ বাকি, আয়ানও বাকি। তো আমান বেশি ভালো পারে নাকি আয়ান? তো আমার নামছে আগে, এই জন্য ওরা আগে কেন ওকে নামানো হয়?
অত তো আয়ান বেশি। আমি তো বোলিংই করি নাই, তো খেলতেই পারেন না।
তুই বোলিং কর।
আমি তো বোলিংই করি নাই।
ও তো কান্দে নাই বল। পাঁচ ওভার হয়ে গেছে, ও বোলিং পায় নাই।
এই নে, এই
তো টিমে
মানে আমি বোলিংই করি নাই।
থাক, উনি উনি নিজে উনি নিজে জিতে আগে তোমার আগে।
আচ্ছা তো গাইস, কথাটা হচ্ছে এতটুক ছিল আজকে ভিডিওটা, এতটুক ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওখানে বলছি, হ্যাঁ এটা তো স্ক্রিন, এটা তো বলা যাবে না। তো গাইস আজকে এইটুকু Video ছিল, সবাই দেখা হবে ভালোভাবে।
thanks for watching, bye bye. Guys দুইটা ছয় মেরে জিতাই দিই।
আল্লাহ হাফেজ।